আরে সুলেখা নাকি? আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো বলো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রেখেছে। তুমি কেমন আছো?
হ্যাঁ, আমি ভালো আছি। মিশন যাচ্ছ নাকি?
হ্যাঁ, আর তুমি কোথায়?
আরে এই তো আমি মাসির বাড়ি এসেছি।
আমাদের মিশনে তোমার ভর্তি হওয়ার খবরটা বলো।
জানো সুলেখা, তোমাদের মিশন দেখে আমার ভর্তি হওয়ার খুব ইচ্ছে জেগেছিল, কিন্তু পারিবারিক সমস্যা থাকার জন্য এবছর ভর্তি হতে পারিনি। তবে সামনের বছর অবশ্যই ভর্তি হওয়ার চেষ্টা করব।
হ্যাঁ নিশ্চয়,
জানো সুলেখা, তোমাদের মিশনের বিগত বছরের রেজাল্ট সম্পর্কে সবাই সুনাম করছে।
তা তো করারই কথা।
কিন্তু সুলেখা, বিগত বছরগুলিতে যে রেজাল্ট হয়েছিল সে বিষয়ে তুমি যদি একটু বলতে।
তুমি দারুণ একটা কথা বলেছো। বিগত বছরগুলিতে আমাদের মিশনের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্টগুলি সত্যি তাক লাগানো। এই দেখো, প্রশ্ন সব বিস্তারিত হয়ে দেওয়া আছে।
হ্যাঁ, আমি দেখেছি এবং সেটাই তোমাকে আমি বলতে চাইছিলাম। প্রতি বছর সত্যি এরকম চোখ ধাঁধানো রেজাল্ট হয়েছে?
সত্যি মানে সত্যি। এই দেখো, দু হাজার উনিশে মোট উনিশ জন মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, তারা সবাই ফার্স্ট ডিভিশনে পাস করে। আঠারো জন পঁচাত্তর পার্সেন্ট নম্বর পায়।
তাছাড়াও দেখছি দু হাজার উনিশে দুইজন পশ্চিমবঙ্গ মাদ্রাসা বোর্ডে র্যাঙ্ক করেছে।
হ্যাঁ, তুমি ঠিকই দেখেছো। ওই বছরে আলিউল ইসলাম চুরানব্বই দশমিক দুই পাঁচ পার্সেন্ট নম্বর পেয়ে পশ্চিমবঙ্গের মাদ্রাসা বোর্ডে পঞ্চম এবং শারিফ সানাম তিরানব্বই দশমিক তিন সাত পার্সেন্ট নম্বর পেয়ে পশ্চিমবঙ্গের মাদ্রাসা বোর্ডে নবম স্থান অধিকার করে।
দু হাজার কুড়ি সালেও তো ভালো রেজাল্ট।
হ্যাঁ, দু হাজার কুড়ি সালে মোট চব্বিশ জন মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, তারা সবাই ফার্স্ট ডিভিশনে পাস করে। আনিসা পারভিন তিরানব্বই দশমিক এক দুই পার্সেন্ট নম্বর পেয়ে পশ্চিমবঙ্গের মাদ্রাসা বোর্ডে সতেরোতম এবং তারিক আকমাল বিরানব্বই দশমিক ছয় তিন পার্সেন্ট নম্বর পেয়ে পশ্চিমবঙ্গের মাদ্রাসা বোর্ডে আঠারোতম স্থান অধিকার করে।
তার মানে তুমি বলতে চাইছো পরপর দুই বছরই মিশনের ছাত্রছাত্রী রাজ্য মেধা তালিকায় স্থান পাচ্ছে?
হ্যাঁ নিশ্চয়। দাঁড়াও, এখনও তো বাকি আছে। দু হাজার একুশ সালে আঠাশ জনে আঠাশ জনই আশি পার্সেন্ট নম্বর পায়।
সুবহানাল্লাহ, সত্যি তো দু হাজার একুশে রাজ্যে বাজি মাত করে দিয়েছে।
হুম, আসল বাজি মাটাটা শোনো এবার। ওই বছরে চার চারজন পশ্চিমবঙ্গের মাদ্রাসা বোর্ডে স্যার দশের তালিকায় রয়েছে এবং সর্বোচ্চ নম্বর হচ্ছে নিরানব্বই দশমিক এক দুই পার্সেন্ট।
ও সুলেখা, তোমাদের মিশন থেকে স্কুল বোর্ডে মাধ্যমিক পরীক্ষা দেওয়া হয় না?
অবশ্যই, আমাদের মিশন থেকে যেমন মাদ্রাসা বোর্ড থেকে মাধ্যমিক দেওয়ানো হয়, ঠিক তেমনই স্কুল বোর্ড থেকেও মাধ্যমিক দেওয়ানো হয়।
তার মানে তোমাদের ইচ্ছে মতো তোমরা স্কুল অথবা মাদ্রাসা বোর্ড থেকে মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। যেমন ধরো দু হাজার বাইশ সাল, ওই বছরে আমাদের মিশন থেকে মাদ্রাসা বোর্ডে চৌত্রিশ জন এবং স্কুল বোর্ড থেকে একত্রিশ জন মাধ্যমিক পরীক্ষা দেয়।
বাহ, তাই তো দেখছি।
এছাড়াও ওই বছরে রওনক জাহান ছিয়ানব্বই দশমিক তিন সাত পার্সেন্ট নম্বর পেয়ে পশ্চিমবঙ্গের মাদ্রাসা বোর্ডের চতুর্থ এবং স্কুল বোর্ড থেকে আরিফ রহমান ছিয়ানব্বই দশমিক সাত এক পার্সেন্ট নম্বর পেয়ে পশ্চিমবঙ্গের স্কুল বোর্ডে সতেরোতম, শাহিদ আক্তার ছিয়ানব্বই দশমিক চার দুই পার্সেন্ট নম্বর পেয়ে আঠারোতম স্থান অধিকার করে।
দারুণ তো, স্কুল বোর্ডের মিশনে চমক করা রেজাল্ট।
হ্যাঁ, দু হাজার তেইশ সালের রেজাল্ট শোনো একবার।
হ্যাঁ, দু হাজার তেইশ সালেও দেখছি স্কুল ও মাদ্রাসা বোর্ড মিলিয়ে মোট ছাপ্পান্ন জন মাধ্যমিক পরীক্ষার্থী, সবাই ফার্স্ট ডিভিশন।
শুধু কি তাই, সঙ্গে দুজন মাদ্রাসা বোর্ড থেকে র্যাঙ্ক ইমরান আলী ছিয়ানব্বই দশমিক আট সাত পার্সেন্ট নম্বর পেয়ে পশ্চিমবঙ্গের মাদ্রাসা বোর্ডে তৃতীয় এবং সোহেল রানা চুরানব্বই দশমিক আট সাত পার্সেন্ট নম্বর পেয়ে দশম স্থান অধিকার করে।
সত্যি তোমাদের মিশনের রেজাল্টগুলো তো অবাক করে দেওয়ার মতো।
হ্যাঁ, এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা রেজাল্ট শোনো।
হ্যাঁ সত্যি তো, আমি তো ভুলেই গেছিলাম যে তোমাদের মিশন থেকে তো উচ্চ মাধ্যমিকও পরীক্ষা দেওয়া হয়।
ওই
বলো বলো সেই রেজাল্ট সম্পর্কে।
ওই বছরে আমাদের মিশন থেকে প্রথম সায়েন্স ও আর্টস মিলিয়ে মোট আঠাশ জন দাদা দিদি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয়। তারা সবাই ফার্স্ট ডিভিশনে পাস করে এবং সর্বোচ্চ নম্বর হচ্ছে একানব্বই দশমিক দুই জিরো পার্সেন্ট।
ভাবা যায়, দু হাজার উনিশ থেকে তেইশ টানা পাঁচ বছর বৈরগাছি যে শিক্ষা মিশনের ছাত্রছাত্রী রাজ্য মেধা তালিকায় স্থান পাচ্ছে। সত্যি কি বলে যে ধন্যবাদ দেব খুঁজে পাচ্ছি না। তবে ধন্যবাদ জানাই সেই সব দাদা দিদিদের যারা এত অক্লান্ত পরিশ্রম করে এত সুন্দর একটা রেজাল্ট করে মিশনের সুনাম আরো বাড়িয়ে তুলেছে। সঙ্গে ধন্যবাদ জানাই বৈরগাছি যে এ শিক্ষা মিশনের প্রধান শিক্ষক সহ সমস্ত স্যার ম্যামকে, যারা এত সুন্দর পরিকাঠামো ও শ্রম দিয়ে মিশনের ভালো রেজাল্টের ধারা অব্যাহত রেখেছেন।
ঠিক আছে, তাহলে আসি।
হ্যাঁ এসো, সামনে বছর আমি অবশ্যই ভর্তি হওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আমরা দুই ভাই বোনই সামনে বছর ইনশাআল্লাহ ভর্তি হব।